আজকের রেসিপি দারুণ স্বাদের কুরকুরে। এটা আমি বানাবো শুধুমাত্র সাবু দিয়ে, আর ছাদে দেওয়ার ঝামেলা ছাড়াই। চলো ঝটপট দেখে নাও কুরকুরে কেমন হলো। এক বাটি সাবু, তার সঙ্গে একটা ওড়না, এই দিয়ে ছাদে শুকনো করার ঝামেলা ছাড়া বানাবো সাবুর পাঁপড়। তাহলে ঝটপট বন্ধুরা ভিডিওটা আমার সাথে দেখে নাও। দেখো আমি সাবু ভিজিয়েছি, 2 ঘন্টা সময় নিয়েছে। এই দেখো এরকমভাবে সাবুটা ভিজে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। একটা মিক্সির বাটি নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেবো। এক বাটি জল আমি মাপ করে দিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেস্টটা করে নিয়েছি, এই দেখো এই রকম হয়েছে। একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে এই যে পেস্টটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, ঢেলে দেবো। আর কতটা জল লাগবে তার মাপটাও আমি বলে দেবো। সবটা দিয়ে দিলাম। এবার আরও এক বাটি জল মিক্সির বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি। কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অন করিনি, আরও এক বাটি জল মিক্সির বাটিটা ধুয়ে ঢেলে দিলাম। এইবার ফ্লেমটা অন করব। তাহলে 2 বাটি জল এখন আমার দেয়া হলো। এই সময় গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এই আরও এক বাটি, এই 3 বাটি দিলাম, তার সঙ্গে আরও এক বাটি, এই টোটাল আমি 4 বাটি জল দিলাম। এই সময় খুব সুন্দর করে ফুটতে দেবো। ভালো করে মেশানো হয়েছে। এই সময় খেয়াল রাখতে হবে অনবরত একটু নাড়তে হবে, তলাটা যাতে লেগে না যায়। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটাও প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বেশ গরম হয়ে গেছে, আর দেখো ব্যাটারটা ঘন হতে লেগেছে। তোমরা এই সময় দেখলে বুঝতে পারবে রংটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, একটু স্বচ্ছ ভাব হয়ে যাবে, তখনই বুঝবে এটা পারফেক্ট তৈরি হয়েছে। কিন্তু এখনও আর একটু সময় লাগবে। খুব সুন্দর করে ফুটছে, এই সময় একটু ধৈর্য রাখতে হবে। ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছে। এই সময় আমি লঙ্কার কুচি, মানে শুকনো লঙ্কার কুচি দিয়ে দিলাম। তার সঙ্গে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর একটু কালো জিরে সেটাও দিয়ে দিলাম। এবার ব্যাটারটা তৈরি হয়েই এসছে, আর একটু ঘন করলেই পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই সময় আমি একটু বিট লবণ আর সাধারণ লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে সব মিশিয়ে নেব, আর একটু জাল করতে হবে।
এই সময় তোমরা দেখলে বুঝতে পারবে অনেকটা ফুটে ফুটে কম হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এক জায়গায় ঢেলে নেব। এক জায়গায় ঢেলে নিয়েছি। এইবার একটা ওড়না পাতবো ঘরেতেই মাদুরের ওপর, তার ওপর দিয়ে দেবো। একটা বড় জায়গায় ঢেলে নিয়েছি আর আমি মাদুরের ওপর ওড়নাটা পেতে দিয়েছি। দিয়ে এবার একটু গোল গোল করে পাতলা হবে পাঁপড়টা, এইভাবে দিয়ে দেবো। তোমরা এটা কেমন দিলাম অবশ্যই জানিও। আর আমি রোদ্দুরে তো দেবো না, সকালবেলা হলে এটা আমি মেলে দেবো দড়িতে, তাহলেই শুকনো হয়ে ঠিক হয়ে যাবে।
দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমি পাকার হাওয়ায় সারা রাত শুকনো করে নিয়েছি। তারপর আমি ওড়না থেকে খুলে নিয়েছি। এই রকম ঝুরঝুরে একদম পাতলা হয়েছে। তোমাদের আমি একটু দেখাবো, মানে এত পাতলা হয়েছে যে কি বলবো। চলো তেল বসিয়েছি, ভেজে নেবো। কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে দেবো। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠেছে। আর বরমশাই তো খেয়ে বলল খেতে খুব স্বাদ হয়েছিল। এবার তুলে নেব। দারুণ ওড়নাতে তো দিয়েছিলাম, ওড়না থেকে তুলে নিয়েছি, সেটাই তোমাদের দেখালাম ভেজে কীরকম হয়েছে। তোমাদের একটু দেখাই এটা কতটা মুচমুচে হয়েছে, এই দেখো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। ছাদে দেওয়ার ঝামেলা ছাড়া সাবুর কুরকুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।